মসজিদে নামাজ পড়ার সময় জায়নামাজের সামনে মোবাইল বা অন্য কিছু রাখা জায়েজ আছে কিনা? অসুবিধা নেই, তবে মোবাইল রাখলে সেটাকে উপর করে রাখবেন, যাতে করে কল আসলেও আপনার ডিস্টার্ব না হয়, বা বন্ধ করে রাখবেন। এমনভাবে রাখতে পারেন যেভাবে রাখলে আপনার সালাতের মধ্যে আপনার মনোযোগ সেদিকে না যায় এবং আপনার মনোযোগ নষ্ট না হয়, সেভাবে আপনি রেখে সালাত আদায় করতে পারেন, কোনো অসুবিধা নেই। সৎ মেয়েকে নিজের মেয়ে বলে পরিচয় দেওয়া যাবে কিনা? না, এটা অন্যায় কথা। সৎ মেয়েকে নিজের মেয়ে হিসাবে পরিচয় দেওয়া যাবে না। এটা এক ধরনের অনৈতিকতা এবং আল্লাহ তাআলা কোরআন করে বলেছেন যে উদউহুম লি আবাইহিম, তোমাদের সন্তানদের জন্মদাতা বাপের সঙ্গে সম্বন্ধ করে তাদের পরিচয় তোমরা তুলে ধরো, তাদেরকে সেভাবে ডাকো, অমুকের সন্তান এভাবে বলো। হু আকসাতু ইনদাল্লাহ, এটি আল্লাহর কাছে অধিকতর ইনসাফপূর্ণ। এই জন্য সৎ মেয়ে বা সৎ ছেলেকে নিজের ছেলে হিসাবে পরিচয় দেওয়া উচিত না। হ্যাঁ, এখানে সৎ ছেলে সৎ মেয়ে বলতে যদি এমন হয় যে ধরুন বাবা এক, দুইজনের, ধরুন আপনার স্ত্রীর সন্তান, অন্য ঘরের সন্তান, অন্য স্বামীর মাধ্যমে সে সন্তান এসছে, তো এই ধরনের সন্তানকে আপনি নিজের সন্তান বলতে পারেন রূপক অর্থে, কারণ আপনি তার বাবা এক অর্থে। আমি পালক পুত্র ধরে নিয়ে এতক্ষণ উত্তর দিচ্ছিলাম, কিন্তু পালক পুত্র নয়, এটি তো সৎ সন্তান। সৎ সন্তানকে নিজের সন্তান বলা যায়, সেটা রূপক অর্থে, কিন্তু অবশ্যই কাগজপত্রে তার জন্মদাতা যে বাবা, তার পরিচয় উল্লেখ করতে হবে, অন্য কারোর নাম সেখানে দেওয়া উচিত হবে না। এমনকি যিনি সৎ বাবা তার নামও দেওয়া উচিত হবে না।